সোনারপুরের গোড়াগাছার দিকে নজর রাখবো, কারণ রাস্তার বেহাল অবস্থা। বেহাল নিউ গড়িয়া থেকে পাটুলিগামী রাস্তা, দেখুন সেই ছবি। বেহাল রাস্তায় একেবারে ঝুঁকির যাতায়াত, স্থানীয়রা এটাই দাবি করছেন। দ্রুত রাস্তা যাতে সারাই করা হয় পুরসভার তরফ থেকেও আশ্বাস দেওয়া হয়েছে। রাজপুর সোনারপুর পুরসভার তরফ থেকে আশ্বাস দ্রুত রাস্তা মেরামতির।
তো মেন যে সমস্যাটা হচ্ছে আপনার এখনও মানে আমাদের যে গার্বেজের সমস্যাটা, এই মানে গার্বেজ নিতে আসে না, মানে প্রচণ্ড দুর্গন্ধ বেরোয় পুরো ফ্ল্যাট চত্বরে। তারপরে আপনার যে প্রেগনেন্ট মহিলা বা বয়স্ক মহিলা, এদের জন্য মেন সমস্যা। আমরা তো না হয় যে করে হোক বেরিয়ে যাব, কিন্তু কোনো এমার্জেন্সি কন্ডিশন হলে যদি কোনো প্রেগনেন্ট মহিলা হঠাৎ করে যদি কিছু হয় বা কোনো বয়স্ক মানুষের যদি কিছু হয়, তখন এর দায়িত্বটা কে নেবে? তো ইমিডিয়েট যাতে এই খেলারাম সর্দার সরণি পুরোটা যাতায়াতের জন্য যোগ্য করে দেওয়া হয়, এটা আমি রিকোয়েস্ট করবো গভর্নমেন্টকে। আমাদের কাউন্সিলর স্যার যিনি আছেন তারা যেন একটু দেখেন ব্যাপারটা।
কেএমডি এর পক্ষ থেকে একটা ড্রেনেজের কাজ শুরু হচ্ছে, নিকাশি নালার কাজ হচ্ছে, সেই কাজটাও চলছে, জলের কাজও চলছে। সুতরাং এই যে নিকাশি কাজ, জলের কাজ, এই কাজটা আমরা প্রায় শেষ পর্যায়ে এসছে। আমাদের রাস্তাটা তো বসতে দিতে হবে, সেটা সেটেল হয়ে দিতে হবে, সময় দিতে হবে। সেটেলটা হয়ে যাচ্ছে, হয়ে গেলেই আমরা সমগ্র পৌরসভা জুড়ে ইনক্লুডিং আমাদের 1 নম্বর ওয়ার্ড, এই রাস্তা কাজও আমরা শেষ করতে পারবো।
রং ভুলে রাজ্যকে মুক্ত করুন, ফের বামেদের বার্তা শ্রমিকের। বিজেপির পরামর্শ প্রয়োজন নেই বামেদের, বিভাজন করে তৃণমূলের সুবিধে করছে বিজেপি, পাল্টা সুজন চক্রবর্তী। অন্যদিকে বাম ভোটেই রামের বারবারন্ত, শ্রমিকের কথায় তা স্পষ্ট, কটাক্ষ কুণাল ঘোষের।
যারা no vote to BJP slogan দিয়েছিলেন তারা হয় মুখোশের আড়ালে নয় মুখোমুখি লড়াই করুন, মুখোমুখি দাঁড়ান, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পথে নেমে হাঁটুন বিজেপির বিরুদ্ধে। আর তাদের যারা অনুগামী আছে তাদের বলছি, ভোট কেটে চতুর্থবারের জন্য তৃণমূল কংগ্রেসকে আনবেন না। আগামী দিনে কিছুদিনের জন্য রং ভুলে এই রাজ্যকে মুক্ত করবার জন্য, একটা প্রজন্মকে বাঁচানোর জন্য রাজনীতি সচেতন পশ্চিমবঙ্গের মানুষ, রাজনৈতিক কর্মী, রাজনৈতিক দলের সমর্থক, তারা ঐক্যবদ্ধভাবে জরুরি অবস্থায় যে দৃশ্য দেখা গিয়েছিল তার পুনরাবৃত্তি হতে চলেছে 2026-এ।
উনি ওনার দলের কর্মীদের পরামর্শ দিন, নির্দেশ দিন, ঠিক আছে, কিন্তু বাম কি করবে আর কংগ্রেস কি করবে কেউ ওর পরামর্শ চায়নি। হিন্দু মুসলমানের রাজনীতি করে আরএসএস বিজেপি এবং তৃণমূলকে এমনভাবে খেলিয়ে দিচ্ছে যার সুযোগ তৃণমূল পাচ্ছে। বিভাজন করে বিজেপি তৃণমূলকে সাহায্য করছে।
এই যে কথাটা, মুখোশের আড়ালে নয় মুখোমুখি, এটা ছিল গণশক্তির হোর্ডিং। গণশক্তির হোর্ডিং প্রচার করছেন বিজেপির শমীক ভট্টাচার্য। সিপিএম এর ভোটটা যে বিজেপি পেয়ে সমৃদ্ধ হয় সেইটা আজকে এটা এস্টাবলিশড হয়ে গেল। তার মানে সিপিএম এর ভোটারদেরকে বিজেপিতে আসার ইন্ডিকেশন, ইন্ডিকেশন, ইন্ডিকেশন। দেখো আমি তোমাদেরই লোক কমরেড, তোমরা আমাকে ভোট দাও, আমাদের ভোট দাও। এ তো রামরেড তত্ত্ব একদম এস্টাবলিশড।
ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নে আরও এক ধাপ। জমি কেনা নিয়ে দফায় দফায় প্রশাসনিক বৈঠক, সেখানে ঠিক হয়েছে বাসিন্দাদের যাতে সমস্যা না হয় সেভাবেই জমি কিনবে সরকার।
রাজ্যের টাকায় ঘাটাল মাস্টার প্ল্যান, এর জন্য রাজ্য বাজেটে 500 কোটি টাকা বরাদ্দ হয়েছে। কাজও শুরু হয়ে গিয়েছে। ঠিক হয়েছে মাস্টার প্ল্যানের জন্য জমি কিনবে রাজ্য সরকার। এ নিয়ে দফায় দফায় প্রশাসনিক বৈঠক হয়। সেখানে ঠিক হয়েছে বাসিন্দাদের যাতে সমস্যা না হয় সেভাবেই জমি কেনা হবে।
মিউনিসিপ্যালিটির ড্রেনেজ সিস্টেমটা একটু বদল করা দরকার ইন্টারনালি, তাতে করে অনেকটা উপকার হবে। কারণ আমরা ঘাটাল শহরে শিলাবতীকে যখন আমরা কাজ করব তখন তাদের দাবি ছিল এই ড্রেনেজ সিস্টেমটাকেও ঠিক করা। আমাদের ইঞ্জিনিয়াররা সরজমিন তদন্ত করুন এবং দেখুন কতটা ভালো করা যায়। পার্ট অফ ঘাটাল মাস্টার প্ল্যানের ইম্পর্টেন্ট সেকশনটা, কম্পোনেন্টটা আমরা কাজে লাগাতে পারব।
যেখানে সম্ভব জমির পরিমাণ কমানো, সেটা কমিয়ে একদম সায়েন্টিফিকভাবেই এটা করার চেষ্টা করা হচ্ছে। এমব্যাঙ্কমেন্টের ক্ষেত্রে যেখানে নদীর পাড়ে যে জমি যেখানে বেশি আছে সেখানে তো অবশ্যই কমানো যাবে। সেই জিনিসটা ওনারা দেখে সঠিকভাবে প্ল্যানটি আরও নতুনভাবে প্ল্যান করছেন, যাতে করে কিছুটা মানুষের সেভ করা যায়।
হ্যাঁ, কিছুটা নেবে, আমার উপরে রয়ে যাবে। এটা আমি খুব খুশি। এতে এসডি অফিসে মিটিং হয়েছিল, আচ্ছা হয়েছে, এটা হোক, মাস্টার প্ল্যান হোক।
ঘাটাল অনেকটা বাটির মতো, প্রতি বছর বর্ষায় ভাসে ঘাটাল, রাস্তায় নামে নৌকা। বন্যা মোকাবিলায় ঘাটাল মাস্টার প্ল্যানের দাবি দীর্ঘদিনের। 1982 সালে 10ই ফেব্রুয়ারি ঘাটাল মাস্টার প্ল্যানের শিলান্যাস হয়, কিন্তু শুরুর পরেই বন্ধ হয়ে যায় কাজ। 2015-র 25শে মে জলসম্পদ মন্ত্রক প্রস্তাবিত প্রকল্পে ছাড়পত্র দেয়। প্রথম পর্যায়ে প্রায় 1215 কোটি টাকা খরচ ধরা হয়। খরচ ধরা হলেও ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টাকা বরাদ্দ করেনি কেন্দ্র। সম্প্রতি কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সিআর পাটিল জানিয়ে দেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য রাজ্যকে কোনো টাকা দেওয়া হবে না। আন্তর্জাতিক সংস্থা থেকে ঋণ নিয়ে প্রকল্প বাস্তবায়িত করুক পশ্চিমবঙ্গ সরকার। টাকা দেয়নি কেন্দ্র, কিন্তু সে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য গত বছরই টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। শুরু হয়েছে কাজ। সম্প্রতি বিধানসভায় মুখ্যমন্ত্রী বলেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টাকাই দিল না কেন্দ্র, রাজ্য নিজের টাকায় মাস্টার প্ল্যান করছে। বাজেট থেকে টাকা দিয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে গেলে মেদিনীপুর চন্দ্রকোনার বাসিন্দারা বাঁচবেন। 2 বছরে কাজ শেষ হবে। জমি নিয়ে সমস্যা হলে রুট ঘুরিয়ে নিতে চেষ্টা করুন, বসতি এলাকায় যেন কোনো সমস্যা না হয়। এরপরেই ঘাটালে বৈঠক, সেখানে ঠিক হয়েছে মাস্টার প্ল্যানের জন্য যতটা সম্ভব কম পরিমাণ জমি কেনা হবে। ঘাটাল থেকে সুকান্ত চক্রবর্তী, news 18 bangla.